আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, ভাইরাল বাড়ির ডিজাইনের জন্য আজকে চলে আসলাম ভালুকা হসপিটাল গেটের পিছনের পাশে ভালুকা ময়মনসিংহে আজকের এই বাড়ির ডিজাইনটি করা হবে। তো ৯ কলামের ভাইরাল সেই বাড়ির ডিজাইনটি আমরা ইতিমধ্যে বাংলাদেশে অনেক জায়গায় করেছি। তো আজকের এই বাড়ির ডিজাইনটির জন্য আমরা জায়গা পরিমাপের জন্য আসছি। তো ডিজাইনের পূর্বে জায়গা পরিমাপ করাটা কেন গুরুত্বপূর্ণ এবং আপনি কেন জায়গা পরিমাপ করবেন সেই বিষয়টা আজকে আমরা কথা বলবো। প্রচণ্ড গরম, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল বিষয়ে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করি আপনার বাড়িটি আপনার পরিবারের স্বপ্ন এবং আপনার চাহিদার আলোকে হবে। আমরা এই বাড়িটির আজকে মূলত জায়গার পরিমাপ করতেছি। তো জায়গা অ্যাভেলেবেল আছে, তারপর একটু বিষয় হচ্ছে যে আপনার জায়গাটা প্রপার ইউজ করতে হলে অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে জায়গা মেপে তারপরে আপনাকে কাজ করতে হবে। তো ইতিমধ্যে আমরা ইনশাল্লাহ জায়গাটা মাপা শেষ করলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটার অবস্থা কোন পর্যায়ে আছে। ছিল আমাদের বাউন্ডারি একাংশ, এই পাশে হচ্ছে রাস্তা, এই যে এই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশেই ধরেই কিন্তু জায়গাটা। তো এখানে অনেক ফলের গাছ আছে, ফল খাওয়ার মতো কেউ নাই, অনেক কাঁঠাল পড়ে আছে। তো এখানে হচ্ছে আমরা ভালুকা স্টেশনে নেমেই হচ্ছে একটু ভিতরে আসছি। এটা হচ্ছে টোটাল প্লট এরিয়া, অনেক লম্বা জায়গা আছে। তো এখানে আমরা এখানে একটা জায়গার অংশ 11 ফিট বাঁকা হয়ে গিয়ে ভিতরে গেছে। তো একটি জায়গা পরিমাপ ছাড়া বিল্ডিং করা উচিত না। আমরা যখন সারা বাংলাদেশে আমরা যে কোনো বাড়ির ডিজাইন করতে যাই তখন বিভিন্ন সমস্যা দেখি। তো এর ভিতরে মূল সমস্যা হচ্ছে জায়গার সঠিক পরিমাপ না জানা। তো আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই জায়গাটা আগে মাপবেন, জায়গার মেজারমেন্ট সঠিকভাবে দিবেন, ইঞ্জিনিয়ার দিয়ে জায়গা ভিজিট করাবেন, তাহলে আপনি আপনার বাড়িটি সঠিক পরিকল্পনা করে করতে পারবেন। তো জায়গাটি আমরা যে বিষয়টা খেয়াল করলাম যে অনেক সময় দেখা যায় গ্রামে জায়গা বাঁকা থাকে, বাউন্ডারি ওয়াল বাঁকা থাকে। আপনারা যখন সোজা মাপগুলো দেন তখন কিন্তু আমাদের ডিজাইন করতে অনেক অসুবিধা হয়। তো সেই কারণেই আমরা মূলত জায়গায় এসে আমাদের যে বিষয়টা জানা দরকার, কোন দিকে কোন অংশে কি হবে, আপনার জায়গার আলোকে কিচেন রুমটা কোন দিকে হবে, আপনার বেডরুমগুলো কোন দিকে সুইটেবল হবে, বারান্দাগুলো কোন দিকে হবে, সেই বিষয়টার জন্যই মূলত আমরা জায়গায় আসি। এবং ইতিমধ্যে কিন্তু আমরা জায়গা ভিজিট করেছি এবং জায়গা সম্পূর্ণ সব কিছু দেখেছি। আমরা এই জায়গাটির টোটাল বিষয়টা জেনে তারপর আমরা কাজটা স্টার্ট করব। তো ভাই প্রবাসী ভাই অনেক সচেতন, ভাই সচেতনতার কারণে অনেকদিন অপেক্ষা করে আমাদেরকে দিয়ে জায়গাটা ভিজিট করান। তো ইনশাল্লাহ জায়গাটা যখন কাজ চলমান হবে আমরা আপনাদেরকে টোটাল বিষয়টা দেখাবো। তো দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন, যে বিষয়টা আপনারা খেয়াল করবেন, যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন করে প্রতারণার শিকার হবেন না। সঠিক বিষয়টা সঠিক ব্যক্তি জেনে তারপরে কাজ করবেন, তা না হলে আপনি যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।